মানব গঠনের সমস্ত ভান্ডার আল্লাহ রাইখা দিয়া বলছেন। এই জন্যই তো বলছেন হাসান বিন সাবেত, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ। আপনাকে তো আল্লাহ ওরকম বানাইছে যেরকম আপনি চাইছেন। ওই ব্যক্তি ওই মডেল পাঠাইছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার এমন বানায় পাঠাইছেন, হায় হায় হায়, শব্দ যদিও আল্লাহর জন্য ব্যবহার করা যায় না, কিন্তু আমার কাছে বিকল্প কোনো শব্দও নাই। যার অবস্থা দেখা আল্লাহ পর্যন্ত বলতে বাধ্য হয়েছেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। আপনি উম্মতের জন্য নিজেকে নিজে ধ্বংস করে দিবেন, এটা কেমন কথা? ঈমান আনবে না এই জন্য নিজেকে নিজে ধ্বংস করবেন, এত চিন্তা কেন? এত চিন্তা করেন না, এত চিন্তার দায়িত্ব আপনার না। আবার বলেও দিছেন ওমা আলাইকা ইল্লাল বালা, আপনি পৌঁছায় দেন, পৌঁছাবেন, আবার চিন্তাও করবেন, আবার এমন চিন্তা, এমন চিন্তা যে চিন্তা আপনাকে, আপনার অস্তিত্বকে শেষ করে দিবে, এত চিন্তা। আল্লাহ পর্যন্ত যার ব্যথার উপরে সান্ত্বনা দিতেছেন, বন্ধু এত চিন্তা করেন না, ওই মডেল পাঠাইছেন আখেরাত গুছানোর জন্য। মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো ব্যক্তিত্ব, হ্যাঁ, যাকে আল্লাহ যার ইচ্ছা মতো তৈরি করতেন। আমি তো বলি মেরাজ এই জন্যই হয়েছে, আল্লাহ বলে বন্ধু আপনাকে তো দেখি বটে, সবই তো দেখি, দেখি বটে, কিন্তু একটু কাছে আইসা বসেন, একটু দেখি আপনি চাইলেন কিরম, আমি বানাইলাম কিরম, একটু পাশে বসায় দেখি না। এই জন্য উঠে নিয়ে গেছে। ওই ব্যক্তিত্ব আসছেন আমাদের আখেরাতকে গুছায় দেওয়ার জন্য, মডেল হয়ে আসছেন, আদর্শ হয়ে আসছেন, নমুনা হয়ে আসছেন, স্যাম্পল হয়ে আসছেন, যে আখেরাত যেন গুছায়া যায়, নারী যেন নারীত্বের ভিতরে থেকে আখেরাত গুছাইতে পারে, যুবক যেন যৌবনে থেকে আখেরাত গুছায়া ফেলতে পারে, বৃদ্ধ আসার জন্য যেন অপেক্ষা না হয় যে বয়স হইলে গুছাবো, এই অপেক্ষা যেন না হয়, যৌবনেই যেন সে গুছায়া রেডি হয়ে বসে থাকতে পারে।
রেডি হয়ে বসে থাকতে পারে, আল্লাহকে বলতে পারে আল্লাহ রেডি, তুমি যৌবনে উঠাইলেও অসুবিধা নেই, উঠাও। তখন মন বলবে তাড়াতাড়ি উঠাও, যা শুনতেছি, যা পড়তেছি, যা জানতেছি, ওই জান্নাত দরকার, আগে জান্নাত দরকার, উঠে ফেলে, আর রাইখেন না, আর দরকার কষ্ট, আর দুনিয়া দেখতে মন চায় না, উঠায় ফেলে। যুবক যৌবনে গুছায় ফেলবে, নারী নারীত্বে গুছায় ফেলবে, পুরুষ পুরুষত্বে গুছায় ফেলবে, প্রত্যেক ব্যক্তি সময়ের আগে গুছাবে। হাদিস মনে হয় এটাই ইঙ্গিত দিছে, এই দিকেই দিক নির্দেশনা দিছে, এটাই বুঝাইতে চাইতেছেন হাদিস। ইযা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা, সকাল মিলল তো সন্ধ্যার অপেক্ষা করো না, গুছায় বসে থাকো। ওয়াইদা আমসাইতা ফালা তান্তাযিরিস সাবাহ, সন্ধ্যা মিলল তো গুছায় বসে থাকো, সকালের অপেক্ষা করো না। বাদিরু বিল আমাল, গুছানের পিছে দৌড় লাগাও, শুধু দৌড়াও তো গুছানের পিছনে দৌড়াও, যাতে কোরআন তোমার প্রশংসা করতে পারে। ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। কোরআনের ধ্বনি তোমার কানে আসে। এই জন্য উচিত মেরে দোস্ত, আল্লাহর রসুলকে আল্লাহ আদর্শ বানায় পাঠায়। রবিউল আউয়াল মাসেই আসছেন দুনিয়াতে, ওই ব্যক্তিত্ব আসছেন। হায়, উম্মত জানে না আজকে নবীর শান জানে না, নবীর পরিচয় জানে না, পরিচিতি জানে না, নবীর প্রয়োজনীয়তা জানে না যে নবীর কতটুকু প্রয়োজন, নবী আমার জন্য কি করছেন কি করবেন, কিচ্ছু জানে না। শুধু জানে একটাই, রাগ হয়ে যায় না, শুধু জানে কামানা খানা সোনা সুবা পাখানা, বাস। কামানা খানা সোনা সুবা পাখানা, কামাইতে জানে, খাইতে জানে, ঘুমাইতে জানে, আর সকালে খালি করতে জানে, বাস এতটুকু জানে, আর কিচ্ছু জানে, এতটুকুই শিখে। এটার জন্যই, শুধু এটার জন্য 60-70 বৎসরের জীবনের জন্যই অক্সফোর্ডও যেতে হয়, আবার বড় বড় ইউনিভার্সিটিতেও যেতে হয়, আবার দেশ ছেড়া বিদেশেও যেয়ে পড়তে হয়, শুধু এতটুকুর জন্য। কিন্তু আখেরাত এটার জন্য কোনো দরকারই নেই। কেমন পট্টি পড়ানো পড়াইছে, শয়তান কেমন চাল খেলা খেলছে। শুধু শুধু তো শয়তান বলে নাই বাচ্চার বল নিয়ে কি খেলে, আমি তোদেরকে নিয়ে আসছে বেশি খেলি। হ্যাঁ, কিতাবে লেখা আছে শয়তানের কথা, বাচ্চার ফুটবল নিয়ে কতটুক খেলে। ইন্নি আলাবুকুম বিকামা ইয়ালাবু সিবিয়ান বিল কুরা, আমি তোমাদেরকে নিয়ে এরকম খেলি যেরকম বাচ্চা বল নিয়ে খেলে, আমি এর চেয়ে বেশি তোমাদেরকে নিয়ে খেলি। আসলে সে খেলছে, খেলার মতো খেলছে, চাবি মারার মতো মারছে। আমরা যতই মিঠা কথা বলি, যতই ভালো কথা বলি, হায় আফসোস, দিলে কারো লাগে না। লাগলে তো একটা সমাজ তৈরি হইতো, কিছু লোক তৈরি হইতো, কিছু যুবক তৈরি হইতো, একটা পরিবেশ তো দেখতাম, কিছু লোকের চেহারা দেখলে তো মন ঠান্ডা হইতো। আল্লাহকে তো বলতে পারতাম কিছু করে আসতে পারি নাই, কিছু লোক তৈরি করে আসছি, দেখি এদের মাধ্যমে আমাদের কিছু মিলে কিনা। তো মেরে দোস্ত, সত্য এটাই যে বিশ্বাস করে আখেরাত, কবর, মউত, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, ওকে গুছায়া যেতে হবে। আর গুছানোর জন্য আদর্শ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রত্যেক ব্যক্তির জন্য ক্ষেত্র বিশেষ, পজিশন বিশেষ, পজিশন অনুযায়ী রাজার জন্য আদর্শ, প্রজার জন্য আদর্শ, ফকির থেকে ফকিরের জন্য আদর্শ, দুনিয়ার সবচেয়ে বড় ধনীর জন্য আদর্শ, আব্দুর রহমান ইবনে আউফের জন্য আদর্শ। আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যে দিনের পর দিন না খায়া পড়া থাকতেন, মানুষ মির্গি রোগ মনে করা যার গর্দান দাবাইতে থাকতো, যে ক্ষুধার তাড়নায় মাটিতে ছটফট করতেন, ওনার জন্য আদর্শ। আবার আব্দুর রহমান ইবনে আউফ যে দুনিয়ার থেকে বিদায় লগ্নে 47 লক্ষ কোটি টাকা ক্যাশ রেখে গেছেন, ওনার জন্য আদর্শ, ওনার জন্য আদর্শ। কিন্তু এই দুনিয়াটাই এইখান থেকে গুছায়া যেতে হবে। বলে না, ওইখানে যাই থাকবে না, ঝামেলা থাকবে না, বিবি থাকবে না, বাচ্চা থাকবে না, আত্মীয় থাকবে না, স্বজন থাকবে না, পাড়া থাকবে না, প্রতিবেশী থাকবে না, কাজ থাকবে না, কাম থাকবে না, পুরা ফারেগই ফারেক, কবরে বৈশা পুরা গুছায় নি মনে। ওইখানে বৈশা গুছানো সম্ভব না, আখেরাতে গুছায় নিব এটা সম্ভব না, ওটা ক্ষেত্রই না। আর দুনিয়া মাজরাআতুল আখিরা, বড় সুন্দরভাবে বুঝাইছে, আর দুনিয়া মাজরাতুল আখিরা, আখিরাত গুছানোর জায়গা দুনিয়া, এখান থেকে গুছায় যেতে হবে। বড় দর্দ ভরা ভাষায় বলতেন, দর্দ নিয়ে, ব্যথা নিয়ে বলতেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা। বয়স তো অল্প বলে তাতে কিছু আসে যায় না, বয়স যতটুকুই হোক তাতে কিছু আসে যায় না। এক সেকেন্ডও যদি পাও এতটুকুই গুছাও, এক সেকেন্ডের বিনিময় চির জীবনের সুখের জিন্দেগি দিব, জান্নাত দিব, জান্নাত এক সেকেন্ডের বিনিময়, এক গুলির বিনিময়ে দিব। হ্যাঁ, নাইলে এই হাদিস কোনোদিন আসতো না। মাথার কাছে দাঁড়ায়া বলতেছিলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ কোরআনে কামিয়াব হয়ে যাবে, কিন্তু মনের ভিতরে একটু ভাবনা ছিল যে ঘরালারা সব দাঁড়ানো, এদের সামনে পড়ি তো পড়ি কি করে, কিন্তু আল্লাহ রসুলের দিলের ব্যথা দেখা সবার দিলে ব্যথা লেগে গেছে। বাপ বলছে আতা আবুল কাসেম, আবুল কাসেম যা বলে বেটা মরার সময় চলে যাবি মাইনা নে। তো ওই সময় কলেমা পড়া রু বাহির হয়ে চলে গেছে। আল্লাহর রসুল খুশিতে আটখানা হয়ে গেছে। সবাই বলছে এত খুশি কেন? বলছে বেঁচা গেছে, চিরদিনের জন্য বেঁচা গেছে। আছে কিতাবে উঠে দেখেন, ফাজাইলের কিতাবে আছে। এক সেকেন্ডও মিলল তাইলেও গুছানো হয়ে যাবে। কোনো হদ দেন নাই যে এতদিন খাটলে গুছানো হবে না। নাইলে এই হাদিস কেন আসতো? কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্তে তওবা বলল, আল্লাহ বলে অপেক্ষায় ছিলাম তুই বলবি কি বলবি না। বলতে দেরি, গুনাহ মাফ করতে দেরি করেন না। আমার তো মনে হয় আল্লাহ অপেক্ষা থাকে, প্রত্যেক মৃত্যুবান ব্যক্তির অপেক্ষায় থাকে যে মৃত্যু লগ্নে হাত উঠায় তওবা বলে কিনা। গুছাইতে সময় লাগে না। তো যেটা বুঝাইতেছিলাম, যদিও আজকে পারিপার্শ্বিকতার কারণে বুঝে আসে না, শুনেও তো না, আমরা ভালো মতে কান দিয়ে শুনিও না, শুনলে হয়তো বুঝে আসতো। আগ্রহ নিয়ে শুনে না, উদ্দীপনা নিয়ে শুনে না, মন দিয়ে শুনি না। শুনতে হইলে আগ্রহ নিয়ে শুনতে হয়, পুরো মনের আগ্রহ নিয়ে। যত বেশি মনের আগ্রহ নিয়ে শুনবে, সামান্য সামান্য কথায়, কঠিন কথা না, কোনো গভীর কথা না, সাধারণ কথায় দিল চেঞ্জ হয়ে যাবে। দিল তো চেঞ্জেরই জিনিস, কলব রে কলব এই জন্যই বলে। তো আরবি শব্দ কলব, কাল্লাবা ইউকাল্লিবু মানে হলো গোলাটি খাওয়া। পিং পং বলে যেরকম টোকা লাগলে খালি ঘোরে, ঠিক মনও এরকম, সাধারণ কথাও ঘুরা যায়, পাল্টায় যায়, চেঞ্জ হয়ে যায়, কিন্তু মন দিয়ে তো শুনি না। ওই আগে একবার বলছিলাম না যে সবাই শুনি মাথার কানে, আবার ভাবি কতই না শুনলাম। তাইলে তো প্রত্যেক রমজানে নতুন কোরআন শরীফ আনন্দ দরকার, ঠিক না? কেননা একটাই তো তারাবিতে পড়ে, ঠিক না? একটা কতদিন আর তারাবিতে পড়বো, ঠিক না? এটা তো গত বৎসরও পড়ছে, এই বৎসরও পড়ছে, এই বৎসর নতুন একটা কোরআন আনন্দ দরকার, ঠিক না? না না, তিনি কথা যতই শুনবেন, এক কথা 100 বার শোনেন। এই জন্যই মনীষীদের প্রবাদ বাক্য আছে, কার্রির কার্রার ইদা তাকাররারা কাররারা, যত বেশি আওড়াইতে থাকে তত বেশি দিলে গাঁথতে থাকে, তত বেশি দিলে বইতে থাকে। এটা নূর, এটা যত ভরা যায়। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আল্লাহ করুক বুঝে আসুক, জিন্দেগি চেঞ্জ হোক, নাহলে আখেরাত তো আসবে, এতে কোনো সন্দেহ নেই। যে জন্ম নিছে তাকে মরতে হবে, এটাই চির সত্য, এটাই আল্লাহর সিস্টেম, এটাই আল্লাহর সিদ্ধান্ত। বাঁচার সুযোগ কারো নাই, শুধু লা হাইয়ুন লা ইয়ামুত, শুধু উনি আল্লাহ চিরঞ্জীব, এছাড়া সবাই মরবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, এটাই সত্য। আল্লাহ থাকবে, সব শেষ হয়ে যাবে, সবাইকে ধ্বংসে রূপান্তরিত হইতে হবে, মরবে মানুষ, এটাই সত্য। ইলাইনা তুরজাউন, এটাই সত্য। আমার দিকে ফিরবে, আমি অস্তিত্ব দিছি, আমার দিকে ফিরবে, এটাই সত্য। হিসাবান ইয়াসিরা অথবা হিসাবান শাদীদা, লাতুসালুন্না আনিন নাঈম, এটাই সত্য। সব নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে, আর না হয় জিজ্ঞাসা যদি না করেন তো মেহেরবানি, এটাও হবে যে জিজ্ঞাসা করবে না, কিচ্ছু জিজ্ঞাসা করবে না, ফাইলটা নিবে, নামটা উচ্চারণ করবে আর রাইখা দিয়া বলবে এটা ঠিক আছে, এটার পৃষ্ঠা খোলার দরকার নেই। সত্য এটাই। দুনিয়ার গরম, আল্লাহ বলে আসছিল, কিন্তু তুমি গরমের ঠেলায় কিছু রাখতে পারো না, সব উড়াইয়া দিত। যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আখেরাতকে যদি আপনি বিশ্বাস করেন, মউতকে যদি বিশ্বাস করেন, চলে যাওয়া যদি বিশ্বাস করেন, কেউ কাজে আসবে না এটাও যদি বিশ্বাস করেন। আর এটা কত দেখাবো, প্রতিদিনই দেখাই কোনো না কোনো মজলিসে, একজনও হাত উঠায় বলতে পারে না। বাবার বাড়িতে নিচে বাড়িওয়ালা, বাবার জমিতে নিজে জমিদার, কিন্তু বাবার লেগা ডেলি 1 টাকা সদকা করে না, 1 টাকা। 2 রাকাত নামাজ মা বাবার লেগা পড়ে না। অথচ যেই মা 10টা মাস পেটে রেখা কষ্ট করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন জিজ্ঞাসা করছে যে মার ঋণ শোধ করতে চাই, পাগলা কিভাবে শোধ করবি আগে এটা বল। বলছে মদিনার থেকে পিঠে উঠাবো, পায়ে হাইটা মক্কায় যাব, হজ করব পিঠে নিয়া, আবার পায়ে হাইটা মদিনায় রাখবো, হক আদায় হবে? বলছে একদিনের কষ্টেরটা আদায় হবে না, দুধেরটা তো বাদেই দিলাম। মা দুধ খাওয়ায়, এটা দুধ। বাইনা ফারসিন ওয়া দামিন লাবানান খালিসা, রক্তকে দুধ বানায় মা খাওয়ায়। মার জন্য 1 টাকা দান করে না ডেলি, অভ্যাস নাই 1 টাকা দান করার। মেরে দোস্ত, অভ্যস্ত হন। তাদিনু তুদানু কাইফা তাদিনু, সত্য এটাই, প্রবাদ বাক্য এটাই সত্য। আপনি যেমন করবেন আপনার সন্তান এমন করবে। 1 টাকা সদকা করেন, আল্লাহর কাছে 1 টাকা কোনো ছোট না, 1 টাকাও আল্লাহর কাছে বড়। 2 রাকাত নামাজ পড়েন ডেলি মা বাবার জন্য। তো যেটা বুঝাইতেছিলাম, পিছের লোক কি করবে এটা তো সুস্পষ্ট, আমাদেরকে দিয়েই প্রমাণ যে আখেরাত বিশ্বাস করে মেনা নেন দুনিয়াটা ক্ষেত্র, এইখান থেকে গুছায়া যেতে হবে। আর গুছানের মডেল আল্লাহ পাঠায়া দিয়েছেন। মডেল না পাঠাইতেন, আদর্শ না পাঠাইতেন, তাইলে আল্লাহর উপরে আঙ্গুল উঠাইতে পারতাম যে হুকুম দিয়া ছেড়া দিছেন, আদর্শ তো পাঠান নাই, কাকে দেখা চলবো, কার পিছে চলবো, কার কথা মাইনা চলবো? তো আল্লাহ আদর্শ পাঠায়া দিছেন। আবার আদর্শ এরকম আদর্শ না যাকে বানানোর জন্য শুধু একটা ডাইস বানাইছেন আর বানায়া ডাইস পালায়া দিছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, যাকে আল্লাহ নিজের ইচ্ছা মতো বানান নাই, আমাদেরকে নিজের ইচ্ছায়, আমাদেরকে আল্লাহ নিজের ইচ্ছায় তৈরি করছেন, নিজের ইচ্ছায়।
নিজের পছন্দ মতো তৈরি করছেন, যাকে যেমন চাইছেন তেমন রূপ দিছেন, গুণ দিছেন, গঠন দিছেন। কিন্তু বন্ধুকে না, বন্ধুকে বলছে বন্ধু রাইখা দিলাম সমস্ত ভান্ডার, আপনি সবগুলার ভিতর থেকে তালাশ কইরা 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 যেটা আপনার পছন্দ হবে ইশারা করবেন, আমরা খালি ফিট করে দিব।